হ্যালো ভিউয়ার্স, আমি Zulhas Kabir আবারও হাজির হয়েছি উত্তরার মাইলস্টোন যে বিমান দুর্ঘটনাটি ঘটেছে, অর্থাৎ বিমান বাহিনীর যে যুদ্ধ বিমান প্রশিক্ষণ বিমান সেটি যে বিধ্বস্ত হওয়ার পরে মাইলস্টোনের এই মুহূর্তে যে খবর সেটি আপনাদেরকে দিতে আসছি। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনও প্রচুর মানুষের সমাগম রয়েছে এবং এখানে উদ্ধার কাজ এখন পর্যন্ত চলছে, উদ্ধার কাজ কিন্তু শেষ হয়নি। আমরা এই মুহূর্তে যে খবরটি সেটি হলো আইএসপিআর এর পক্ষ থেকে জানানো হচ্ছে 19 জন এই দুর্ঘটনায় নিহত হয়েছে এবং আহত রয়েছেন আরও অনেকেই। সেই সংখ্যাটি এখন পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না যে আসলে কতজন নিহত এবং আহত হয়েছে। তবে আইএসপিআর যে তথ্যটি গণমাধ্যমে জন্য দিয়েছে সেইখান থেকে আমি বলছি যে 19 জনের মতো কিন্তু আহত এই নিহতর ঘটনা বলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মাইলস্টোন থেকে এখন পর্যন্ত অনেক কে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং এই যে অ্যাম্বুলেন্স, একের পর এক অ্যাম্বুলেন্স কিন্তু এখানে আসছে এবং তাদেরকে উদ্ধার করছে। অধিকাংশই কিন্তু দগ্ধ হয়েছে। সেই দগ্ধ হওয়া যে ছাত্রগুলো তাদেরকে কিন্তু খুঁজতে আসছে। এখনো পর্যন্ত আমরা যদি দেখাই যে প্রচুর সমাগম এখানে রয়েছে এবং উদ্ধারকারী দল যারা বিশেষ করে ফায়ার সার্ভিস, পুলিশ এবং সেনাবাহিনী, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং এখানে যে আহত হয়েছে তাদের স্বজনেরা কিন্তু আসছেন এবং অনেকেরই বাচ্চাকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না বলে অনেকেই অভিযোগ করছেন। সবাই চেষ্টা করছেন যে স্কুলের ভিতরে আর যে বাচ্চারা রয়েছে বা আহত অবস্থা রয়েছে তাদেরকে দ্রুত উদ্ধার করে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, যাতে যে কোনো ধরনের এই আহতদের চিকিৎসা যেন খুব দ্রুত সময় দেওয়া যায় সেই ব্যবস্থাটি কিন্তু বরাবরের মতো করা হচ্ছে। তো আমরা একটু সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো বর্তমান পরিস্থিতি কি এবং কিভাবে এই উদ্ধার কাজ এখন পর্যন্ত চলছে। আমরা জানি যে প্রচুর রক্তের প্রয়োজন, সেই রক্তের জন্য কিন্তু অনেকেই আবেদন করছেন এবং যে সকল মেডিকেলগুলোতে এই ভর্তি করা হচ্ছে আসলে সেখানে যে রক্তদান করার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা এই মুহূর্তে দেখছি যে অনেকেই কিন্তু অপেক্ষা করছেন যে তার প্রিয় সন্তানটিকে আসবে। আবার ঢাকা মেডিকেলে ও নেগেটিভ রক্তের খুব প্রয়োজন, আর বিশেষ করে নেগেটিভ রক্তের সংকট দেখা দিয়েছে। পজিটিভ রক্ত অনেকেই পাচ্ছে, কিন্তু নেগেটিভ রক্তের ক্ষেত্রে বিশেষ করে O negative, A negative, B negative এই রক্তে যারা দিতে চান তারা কিন্তু আপনারা যেতে পারেন। খুব দ্রুত সময়ে এই রোগীগুলোকে বাঁচানোর জন্য কিন্তু এটির প্রয়োজন। তো আমরা দেখছি এখানে অনেক গণমাধ্যম কর্মীরাও কিন্তু অপেক্ষা করছেন যে শেষ মুহূর্তে আসলে আর কাউকে বাঁচিয়ে ফেরানো যায় কিনা। তো আমি আপনাদের সঙ্গে যুক্ত আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মাইলস্টোন কলেজের ঠিক গেটের সামনে। এরপরে কিন্তু আর সাধারণ মানুষকে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। তো চলুন আমরা আরেকটু একটু করে জানি যে আসলে এখানে বর্তমান পরিস্থিতি কী। আমরা আছি মাইলস্টোন কলেজের ঠিক সামনে। আমরা সকাল থেকে কাভার করছি, মানে এই ঘটনার পর থেকেই কাভার করছেন ফয়সাল ভাই আছেন, উনি চ্যানেল 24 সকাল থেকে এই মানে ঘটনার পর থেকেই কিন্তু ছিলেন। তার সঙ্গে আমরা একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব যে আসলে তিনি কি দেখেছেন বা প্রত্যক্ষদর্শীরা আসলে কি বলেছে। প্রত্যক্ষদর্শীরা কি বলল,
প্রত্যক্ষদর্শীরা যেটা বলল যে যেই বিমানটি, অর্থাৎ এটি তো একটা প্রশিক্ষণ বিমান, প্রশিক্ষণ বিমানটি স্কুলের বিল্ডিংয়ে গিয়ে আঘাত করেনি, স্কুলের মাঠেই বিমানটি পড়েছে এবং পরে এই বিমানটি গিয়ে হয়তো স্কুলের নিচের দিকে আঘাত করেছে। সেই সময় স্কুলের শিক্ষার্থীরা ক্লাস নিচ্ছি মানে ক্লাস করছিল, অনেক শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে বেরিয়ে এসেছেন। তবে এইখানকার কিছু লেবার যারা পাশের বিল্ডিংয়ে কাজ করছিল, তারা আমাদের যেটা বলেছেন যে ওইখান থেকে অনেক মৃতদেহ তারা তখন বের হতে দেখেছেন, কিন্তু আসলে সংখ্যাটা বলা যাচ্ছে না যে আহত বা নিহতের সংখ্যাটা কীরকম হতে পারে।
প্লেনটা কিভাবে পড়লো প্রত্যক্ষদর্শীরা, আপনি তো ইন্টারভিউ করছেন অনেকের, তারা কি বললো?
প্রত্যক্ষদর্শীরা যেটা বললো যে প্লেনটা আসলে তারা ওইভাবে খেয়াল করেনি যে প্লেনটা উপর থেকে কিভাবে পড়লো। তারা যেটা বলেছে যে আমরা প্লেনটা পড়ার পর একটা ভয়াবহ বিকট শব্দের আওয়াজ শুনলাম এবং সাথে সাথে যখন আমরা দৌড়ে গেলাম তখন দেখলাম প্লেনটিতে আগুন ধরে গেছে। এটা আমাদের বলেছে।
তার মানে স্টুডেন্টরা তখন মাঠে খেলছিল বা এরকম কোনো?
স্টুডেন্টরা কিছু ক্লাসে ছিল, কিছু মাঠে ছিল। তবে প্রত্যক্ষদর্শীরা যেটা বলছে বা আমি নিজেও যেটা দেখেছি, অনেক স্টুডেন্টকে বার্ন অবস্থায় দেখেছি যে শরীর বার্ন হয়ে গেছে এবং তাদের ইসেতে কি বলে অ্যাম্বুলেন্সে করে বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমি এখানে 1:30টার দিকে এসে পৌঁছাই। ঘটনাটি ঘটে হচ্ছে 1টা 18 মিনিটে। তো আমি আসার পরে যেটা দেখলাম, আমি প্রায় কত 4-4.5 ঘন্টা ধরে আছি। আমার কাছে যেটা মনে হলো যে 1 থেকে 150 স্টুডেন্ট এবং আশেপাশের মানুষ বা স্কুলের লোকজন বা শিক্ষক শিক্ষার্থী যারা, এরা আহত হয়েছেন। নিহতের সংখ্যাটা আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে 20 জন তো রাষ্ট্রীয়ভাবেই ঘোষণা করেছে যে মৃত্যুবরণ করেছে। তবে আমার ধারণা এই সংখ্যাটা আরও অনেক বেশি। বার্ন ইউনিটে ইতোমধ্যে 40 জনের বেশি চিকিৎসাধীন আছেন, আর এছাড়াও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরও বেশ কিছু মানুষ। তো ধারণা করা হচ্ছে যে মৃত সংখ্যাটা হয়তো 40 ছাড়াতে পারে, এটা আমার ধারণা। আর এইখানকার অবস্থা যদি বলি তাহলে ফায়ার সার্ভিসের 15টা টিম এখানে কাজ করেছে। প্রায় 15 থেকে 20 প্লাটুন সেনাবাহিনীর সদস্য মোতায়েন ছিল, বিজিবি, র্যাব সবাই কাজ করেছেন, সাথে কিছু ভলেন্টিয়ারও ছিল। সার্বিক পরিস্থিতি যদি বলি, এখানে উৎসুক জনতার জন্য সাধারণ মানুষের কাজ করতে অনেক যারা উদ্ধারকারী তাদের কাজ করতে অনেক সমস্যা হয়েছে। এখন সন্ধ্যা 7টা নাগাদ উদ্ধার কাজ শেষ, আমরা ধারণা করছি উদ্ধার কাজ শেষ। এখন ভেতরে হয়তো ঢুকতে পারলে বোঝা যাবে যে প্রকৃত ঘটনাটা কি হয়েছে।
এত লম্বা সময় লাগলো উদ্ধার করতে, বা কি মনে হয় আপনার কাছে?
লম্বা সময় লাগার কারণ আমার কাছে যেটা মনে হয়েছে, এটা একটা স্কুল অ্যান্ড কলেজ, এইখানে তখন ক্লাস চলছিল, বিভিন্ন শিক্ষার্থীরা আতঙ্কিত হয়েও বিভিন্ন ক্লাসরুমে ছিল বা মরদেহ যেগুলো ছিল সেগুলো হয়তো বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় পড়েছিল, আহত অনেকেই ছিল, অ্যাম্বুলেন্স এসে নিয়ে যাওয়ার একটা সময় লেগেছে, তারপরে যেই ধ্বংস অবশেষগুলো আছে সেগুলোকে একসাথে করার জন্য একটা সময় লেগেছে, এই কারণে হয়তো সময় লেগেছে।
এখন কি উদ্ধার কাজ শেষ বলতে পারি আমরা?
এখন উদ্ধার কাজ শেষ হয়েছে, কারণ ফায়ার সার্ভিসের 15টি ইউনিটে চলে গিয়েছে, তার মানে ধারণা করা যায় এখন উদ্ধার কাজ শেষ।
পরে প্রায় 5 ফিটের মতো গর্ত হয়ে গিয়েছিল, ওটাকে নৌবাহিনীর বিশেষ ক্রেন দ্বারা প্রায় এখন উদ্ধার কাজ কমপ্লিট। আশা করা যাচ্ছে কিছুক্ষণ পর সেনাবাহিনী, যৌথ বাহিনী আইএসপিআর থেকে যৌথভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো উদ্ধার কার্যক্রম শেষে আমরা এখন পর্যন্ত কোনো হতাহতের খবর ভিতর থেকে পাইনি। আমরা যেটা পেয়েছি, যে পাইলট ছিলেন তিনি সম্ভবত চেয়েছিলেন যে মাঠে এটাকে ল্যান্ডিং করার জন্য। তিনি যখন নিশ্চিত হয়েছে যে এটা মাঠের মাঝখানে পড়বে, তিনি যে সেফ এক্সিট নেওয়ার জন্য যেই সেফ চেয়ারটা আছে এটা তুলে ফেলেন, কিন্তু মাঠে না পড়ে সেটা বিল্ডিংয়ের এক পাশে যে মেন গেট ছিল ওইখানে পড়ে গর্ত হয়ে যায়। তো আমরা এতটুকু।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সন্ধ্যার মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখনও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে সেখান থেকে কিন্তু আহতদেরকে উদ্ধার কাজ চালিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে ভলেন্টিয়ার হিসাবে যারা রয়েছে তারা কিন্তু শৃঙ্খলা বজায় রেখে যাতে এই উদ্ধার কাজটি দ্রুত সময়ের মধ্যে করা যায় সেই ব্যবস্থাটি কিন্তু করছে। কিন্তু তারপরেও উৎসুক জনতার যে ভিড় সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি লেগেই আছে। সেই উৎসুক জনতার ভিড়টিকে সামাল দিতে কিন্তু বেশ হিমশিম খেতে হচ্ছে। অর্থাৎ এখানে যাদের প্রয়োজন নেই তাদেরকে আসার জন্য বারবারই অনুরোধ করা হচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি অনেকগুলো এরকম দুর্ঘটনা বা আগুনের খবর বা এরকম বড় কোনো ঘটনার ক্ষেত্রে নিউজ কাভার করার যে অভিজ্ঞতা, সেখানে কিন্তু উদ্ধারকর্মীর তুলনায় আমরা দেখেছি যে সেখানে কিন্তু এই উৎসুক জনতার ভিড় সামাল দিতেই পুলিশ বাহিনী বা আনসার বাহিনী বা সেনাবাহিনী তাদেরকে কিন্তু হিমশিম খেতে হয়। এখানেও তার কোনো রকম ব্যতিক্রম হয়ে ব্যত্যয় ঘটেনি। আমরা সেটি দেখতে পাচ্ছি যে এই উৎসুক জনতা তাদেরকেই কিন্তু সামাল দিতে।
ভাই, কোথায় কি নেগেটিভ রক্ত বা কিভাবে রক্ত দিতে যেতে পারবে?
আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, এই সামনে আমাদের ডেস্ক অফিস আছে, ওখানে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের আশেপাশে যারা আছে বার্ন ইউনিটের, তারা একটু আশেপাশে আসলে আপনাদের রক্ত লাগবে, প্রচুর পরিমাণ রক্ত লাগবে, নেগেটিভ, খালি নেগেটিভ রক্ত লাগবে। বার্ন ইউনিটের আশেপাশে যারা আছেন, মানে বার্ন ইউনিটের আশেপাশে যারা আছেন অবশ্যই যোগাযোগ করুন। আর এখানে যারা যোগাযোগ করছে তারা হচ্ছে এখানে টিম আছে, এই টিমের মাধ্যম দিয়ে তারা যোগাযোগ করছে। বিশেষ করে নেগেটিভ, নেগেটিভ সব রকমের নেগেটিভ লাগবে, পর্যাপ্ত পরিমাণ নেগেটিভ লাগবে, খালি নেগেটিভ।
তো শুনছিলেন যে পর্যাপ্ত পরিমাণে নেগেটিভ রক্ত প্রয়োজন, বিশেষ করে ও নেগেটিভ, এ নেগেটিভ বা বি নেগেটিভ। এই নেগেটিভ গ্রুপের রক্তের চাহিদা কিন্তু অনেক বেশি, কারণ এত বেশি সংখ্যক আহত হয়েছে, পুড়ে গেছে, যেই কারণে কিন্তু রক্তের জন্য বারবার বলা হয়েছে যারা বার্ন ইউনিটের আশেপাশে আছেন বা ওই পাশ থেকে যারা রক্ত দিতে চান তাদেরকে কিন্তু রক্ত দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা যারা গণমাধ্যম কর্মী এখানে রয়েছে তারাও কিন্তু তাদের গণমাধ্যমে বারবারই প্রচার করার চেষ্টা করা হচ্ছে যে এই নেগেটিভ রক্ত যারা স্বেচ্ছায় দান করতে চান তাদেরকে এখানে বুথ রয়েছে, সেই বুথগুলোতে যোগাযোগ করতে বলা হচ্ছে। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যখন এই দুর্ঘটনাটি ঘটলো, অর্থাৎ আজ দুপুর 1টা 18 মিনিটে, তখন কিন্তু এই যে ছাত্ররা তারা কিন্তু তাদের ক্লাস ছিলেন এবং কেউ কেউ ক্লাসে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে তারা কিন্তু বাইরে বের হয়েছিল। এখানে আমরা শিক্ষকদের সঙ্গে কথা বলেছি, তারাও বলেছে যে এরকম একটি ঘটনা যে চোখের পলকে ঘটে যাবে সেটি কখনো তারা চিন্তা করেনি এবং এ থেকে যে এত ছাত্রছাত্রী এই আহত হবে বা নিহত হবে সেটি কিন্তু কেউ কখনো চিন্তাও করেনি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভলেন্টিয়ার যারা আছে তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এই জায়গাটি পরিষ্কার রাখতে, অর্থাৎ এই যে যানজট হয়ে যাচ্ছে সেটি যাতে না হয়, যাতে খুব দ্রুত সময়ের মধ্যে সবাইকে নিয়ে যাওয়া যায় সেই ব্যবস্থাটি কিন্তু করা হচ্ছে। তো এখন আমি দেখতে পাচ্ছি যে একদম দিয়াবাড়ির মোড়ের যে গোল চত্বরটি, সেখানে কিন্তু অসংখ্য মানুষ দাঁড়িয়ে রয়েছে এবং তারা কিন্তু কাজ ছাড়াই এখানে কিন্তু এসেছেন। বরং এই মানুষগুলোকে দ্রুত সময়ের মধ্যে অন্য কোথাও সরে যেয়ে, দূরে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
ভাইয়া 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 ভাইয়া।